হজরত আলী রাদি আল্লাহ তালহুর বাসায় কোনো খাবার নাই। হজরত আলী রাদি আল্লাহ তালহু ফাতেমা রাদি আল্লাহ তালহা না আছেন হাসান হোসেন রাদি আল্লাহ তালহু আমার ছোট ছোট নবীজির নাতিরা না খেয়ে আছেন ঘরে কোনো খাবার নেই আলী রাদি আল্লাহ তালহু মসজিদে গেলেন যাওয়ার পরে দেখলেন নবীজির কাছে ছয়টা ছাগল হাদিয়ে আসছে আলী রাদি আল্লাহ মনে মনে একটি শান্তি পেলেন আর চিন্তা করতে লাগলেন বাসায় যাব যাওয়ার পরে ফাতে মাকে নবীজির কাছে পাঠাবো আর বলে দিব নবীজির কাছ থেকে যাতে করে একটা ছাগল হাদিয়া নিয়ে আসে আলী রাদিয়াল্লাহু তাআলা বাসা আসা পরে فاطمه রাদিয়াল্লাহু তাআনাকে বললেন আজকে দেখলাম নবীজির কাছে ছটা ছাগল হাদিয়া এসেছে তুমি যদি নবীজির কাছে যাও সেখান থেকে যদি একটা ছাগল নিয়ে আসো তাহলে আজকে আমাদের জন্য রান্না করে খাবারটা খুব ভালো হবে আমার সন্তানরা অনেক দিন ধরে না খেয়ে আছে আমরাও কিছুদিন না খেয়ে আছি তুমি তোমার বাবার কাছে যাও فاطمه রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন বাবার কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি কাছে যাওয়ার পরে فاطمه রাদিয়াল্লাহু তাআলা বললেন আব্বা জান আমার বাসায় কোনো খাবার নাই আপনার নাতি দুইজন খুদার কারণে একত্রিত আছে আপনার কাছে নাকি ছয়টা ছাগল হাদিয়া এসেছে ওই ছাগলের ভিতরে আমাকে একটা ছাগল হাদিয়া দিয়ে দেন এদিকে আলী আর হুসাইন হাসান হাসান হুসাইন আল্লাহমা তারা সুরি ধার দিচ্ছেন যে ছাগল আসবে সেটাকে জবাই করে তারা খাবার খাবে এদিক দিয়ে ফাতেমা রদি আল্লাহ তোমাকে আমি ছাগলটা হাতে এসেছে কয়দিন খাবে একদিন দুই দিন তিন দিন ছয় দিন দিন খেতে পারবে তারপর তো ছাগল শেষ হয়ে যাবে তোমাকে আমি একটা দোয়া শিখিয়ে দেই এই দোয়ার আমল যদি তুমি করতে পারো আল্লাহ রব্বুল আলমিন একের সাথে আমল করলে গাইবি ভাবে তোমার কাছে সাহায্য আসবে গাইবি ভাবে আল্লাহ পাকরবুল আলমিন নিজি ব্যবস্থা করে দেবে